Hatibagan সর্বজনীন এবছরের তাদের থিম অথ ঘাট কথা, অ্যান আনফোল্ডিং এনিগমা। তৈরি করেছেন তাপস দত্ত, থমাস হেনরিয়ট। আমি যদি খুব ভুল না করে থাকি, তিনি একজন বিদেশি শিল্পী যিনি এখানে বেশ কয়েকদিন ধরে এসে ছবি এঁকে এই হাতিবাগান সর্বজনীনের মণ্ডপ ভরিয়ে তুলেছেন। তো চলুন যাওয়া যাক, দেখি। বিভিন্ন ঘাটের চিত্রকথায় নাকি এবার সেজে উঠেছে এই মণ্ডপের নাম হেনরিয়ট, কি সুন্দর, এবং তার হাতে আঁকা এই ছবি, উফ দুর্দান্ত, আহা হা, কিছু বললেও কম বলা হয়। তিনি এই মণ্ডপে ফুটিয়ে তুলেছেন কলকাতার নানান পুরনো ঘাটের ছবির চালচিত্র। এই মণ্ডপে ঢুকলে মনে হবে আপনি একটি ঘাটের মধ্যে প্রবেশ করেছেন, সিঁড়ি দিয়ে ঘাটের চাতালে উঠে এসেছেন। থমাস হেনরিয়টের আঁকায়
He planned it long time ago. He discussed for almost 2.5 years. But he was not sure that कि ये दुर्गा पूजा में ऐसे रिवील होगा। ये हुआ पहली बार रिवील ऐसा।
এখানে যেন একটা উল্টো করে ঘাটের সিঁড়ি, এবং সেই ঘাটে যারা স্নান করতে আসেন, নিত্যদিন যাদের ঘাটে যাতায়াত, তাদেরই মূর্তি ফুটে উঠেছে এবং ঘাটের ছবির রিফ্লেকশন এখানে কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, আশ্চর্য কাজ একটা। আর এই হচ্ছে সেই ঘাটের দেবতা। মানে আমরা দেখি না যারা ঘাট থেকে স্নান করে উঠলে একটা মন্দির থাকে, এবং সেই মন্দিরে যে ধরনের ঠাকুর আমরা দেখতে পাই ঠিক সেই রকমের ঠাকুরের ছাঁচ এখানে। থিম মিউজিকটা খুব সুন্দর লাগছে,
এটা ইউজ করেছেন ব্রশার টেকনোলজি যেটা।
মানে থমাস হেনরিয়টের করা এই পুরো কাজটা।
হ্যাঁ, পুরোটা।
পুরো কাজটা এটা অ্যাকচুয়ালি ফ্রান্স থেকে এসছে আমাদের এখানে।
আচ্ছা, আর এই টেকনিকটাকে কি বলে?
ব্রশিয়ার
ব্রশার।
প্রথমে ছবিটা আঁকা হয়, তারপরে গোল্ডেন থ্রেড দিয়ে এটাকে স্টিচ করা হয়।
থ্রেড দিয়ে ওটাকে স্টিচিং স্টিচিং টাইপের করা হয়,
হ্যাঁ, ওটা ফার্স্টে ডিজিটাল
খুব
তারপর বসানো হয়।
ফাইল।
ইন্ট্রিকেট কাজ একটা আর কি।
হ্যাঁ,
এটা করতে 2 বছর টাইম লেগেছে,
2 বছর, মাই গড।
মানে
আর এর আগে রিসার্চ ওয়ার্কও আছে, তার থেকে লং।
বেসিক্যালি এটা হচ্ছে থমাসের ড্রিম, মানে this work.
আর এই ছবিগুলো কে এঁকেছে এই যে দেয়ালে?
ছবিগুলো এঁকেছে মানে আমাদের যিনি তাপস দত্ত আছেন, যিনি মেন থিমার, ওনার আর্ট কলেজের যারা আছেন, থমাস এখানেও একটা দুটো এঁকেছে, একটুখানি এঁকেছে, বাট ম্যাক্সিমামটা হচ্ছে যারা আর্ট কলেজের ছেলে আছে তারাই এঁকেছে।
হ্যাঁ, আচ্ছা।